দেখেন সবাই, সিলেটে কিভাবে ভয়াবহ বন্যা হচ্ছে। সিলেটের রাস্তাতে কি ভয়াবহ পানির স্রোত। সিএনজিটা কিভাবে স্রোতে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছিল, কিন্তু ওরা সবাই দৌড়ে গিয়ে আটকিয়ে ফেলেছে। মানুষ কতটা কষ্টে আছে। সবাই দেখুন, like, comment, share করে দেন সবাইকে দেখার জন্য। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব যাতে দেখতে পারে এই ভিডিওটা।